ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? সৈয়দ আহমেদ। দারচিনির দ্বীপ কাকে বলা হয়? শ্রীলঙ্কাকে। প্রোগ্রেসিভ আর্ট গ্রুপ কোথায় সংগঠিত হয়েছিল? মুম্বাইতে। মান্ডিবাদ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশে। 1942 সালে আজাদ হিন্দ বাহিনীতে কত হাজার সৈন্য যোগদান করে? 40,000। কে বলেছিল সব লাল হো জায়েগা? রঞ্জিত সিং। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? খানদেশে। দাসপ্রথা কে বিলুপ্তি করেন? Abraham Lincoln. খা এর আসল নাম কি? গিয়াসউদ্দিন বলবন। মুসি নদীর তীরে কোন শহর অবস্থিত? হায়দ্রাবাদ শহর। কিসের প্রস্তুতিতে ক্লোরিনের ব্যবহার করা যায় না? ব্লিচিং পাউডারের। স্বাধীন ভারতের প্রথম মুখ্য বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানিয়া। সিলিয়া নিম্নের কোনটির গমন অঙ্গ? প্যারামেসিয়ামের। নিম্বোস্ট্রেটাস মেঘের রং কেমন হয়? গাঢ় নীল। মোস্যাক রোগ কোন ফসলে দেখতে পাওয়া যায়? আলুতে। কে লোকম্যান নামে খ্যাত? বালগঙ্গাধর তিলক। কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? 1856 সালে। জনসংখ্যা অনুযায়ী বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। নাটোর 31তম সদস্য দেশ হিসেবে যোগদান করল কে? ফিনল্যান্ড। কোনটি সিন্ধু সভ্যতার সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? পোড়া ইটের তৈরি অট্টালিকা। বছরে দুবার বৃষ্টিপাত হয় কোথায়? তামিলনাড়ুর উপকূলে। ভারতের প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? 1850 সালে। 4ই জানুয়ারি কোন দেশটির স্বাধীনতা দিবস? মায়ানমারের। ভারতের সংবিধান মূলত কোন আইনের ভিত্তিতে গড়ে উঠেছে? 1935 সালে ভারত শাসন আইনের ভিত্তিতে গড়ে উঠেছে। চেঙ্গিস খাঁ কবে ভারতে আক্রমণ করেছিল? 1221 সালে। দার্শনিক উল নামে কোনটি পরিচিত? Zinc oxide. ইসবগুল কোন রাজ্যের একটি প্রধান অর্থকরী শস্য? গুজরাটের। ভারতে প্রধানত কোন ধরনের কয়লা বেশি পাওয়া যায়? বিটুমিনাস। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব হয়? তৃতীয়। মেগাস্থেনিস কে ছিলেন? সেলুকাসের দূত। ভারতের রাষ্ট্র ব্যবস্থা কেমন? গণতান্ত্রিক। অ্যামিবার শ্বাস অঙ্গের নাম কি? সংকোচী গহ্বর। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত। কাজারি কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? উত্তরপ্রদেশের। কত সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? 1915 সালে। বিন্দা অধিপতি নামে কে পরিচিত? গৌতমপুত্র সাতকর্ণী। ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? Ronald Ross. সিন্ধু সভ্যতার বিশাল শস্য ভাণ্ডারটি কোথায় পাওয়া যায়?
মহেঞ্জোদারোতে। ভারতে মোট কয়টি প্রতিবেশী দেশ আছে? 9টি। কার কাছে টিপু সুলতান পরাজিত হয়? লর্ড ওয়েলেসলির কাছে। ক্যালকাটা কাপ কোন খেলার সঙ্গে জড়িত? রাগবি খেলার সাথে। কত সালে কলকাতায় প্রথম ওয়াটার পোলো খেলার আসর বসেছিল? 1917 সালে। এপসম লবণের রাসায়নিক নাম কি? Magnesium sulphate. Rovers cup কোন খেলার সাথে যুক্ত? ফুটবলের সাথে। বায়ু কি? বায়ু একটি মিশ্রণ। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কবে গঠিত হয়? 1920 সালে। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ।